হ্যালো, কি অবস্থা সবার? সো আমরা আজকে thailand যাওয়া সম্পর্কে একটু কথা বলবো। আহ, যারা যারা আছেন তারা জয়েন হতে পারেন। thailand এর সমস্ত বিষয়বস্তু নিয়ে আমরা কথা বলবো, কিভাবে কম খরচে thailand এ যাওয়া যায় সে বিষয়ে একটু কথা বলবো আর কি। সো কথা কি শোনা যাচ্ছে কিনা এটা একটু অ্যাসিওর করতে হবে। সো প্রথমত thailand এ যাওয়ার জন্য আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে, e visa. And e visa করবেন, তার আগে জেনে নেই thailand এ আমরা বিভিন্ন কারণে যেতে পারি। সেটা হচ্ছে গিয়ে পাসপোর্ট ভারী করার জন্য হতে পারে, অথবা আমরা চায়নায় ব্যবসা করব, চায়নায় গিয়ে ব্যবসা যদি করতে চাই সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে thailand যেতে হবে অথবা ইন্ডিয়া যেতে হবে। তাইলে হচ্ছে কি আপনারা চায়না যেতে পারবেন বিজনেস ভিসায়। সো আপনাকে অবশ্যই thailand এর ভিসা করতে হবে। হুম, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু যদি বলতেন। thailand এ যাওয়ার আগে যেসব প্রিপারেশন নিতে হবে আপনার, এই সম্পর্কে আজকে বিভিন্ন ইনফরমেশন দিব, এই থাকুন।
অ্যান্ড হচ্ছে গিয়ে আজকে আমার ইউটিউবের তো যেহেতু আমি thailand এ গিয়েছি, thailand এ যাওয়ার আগে আমার পাসপোর্টে ইন্ডিয়ার ভিসা ছিল দুইবার। তো প্রথমত আপনি ইন্ডিয়া যেতে পারেন, এখন যেহেতু ইন্ডিয়ার ভিসা একটু সমস্যা করতেছে, আপনারা হচ্ছে গিয়ে প্রথমত নেপালে যেতে পারেন। আর নেপালের এখন যেহেতু একটু সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে বলতে হচ্ছে নেপালের অ্যান্ড ভুটানে যদি যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, সহজেই অনারেবল ভিসায় আপনাদের ভুটানে নেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই অথবা ইন্ডিয়ায় যাওয়ার একটা অভিজ্ঞতা থাকতে হবে, এক থেকে দুইবার গেলেই হবে, খুব বেশি না। অ্যান্ড আপনার পাসপোর্টের মেয়াদ, পাসপোর্টের মেয়াদটা ভ্যালিডিটিটা একটু বেশি দেখাতে হবে, ধরেন দুই বছর দেখাতে হবে আর কি। সাধারণত আমরা যখন পাসপোর্ট করি, এখন তো পাসপোর্ট দশ বছর পর্যন্ত মেয়াদ থাকে। আপনারা হচ্ছে গিয়ে পাসপোর্টের ভ্যালিডিটিটা একটু লক্ষ্য করবেন। তারপরে ভুটানে একটা অনারেবল ভিসায় আপনারা ভুটানে গেলেন, খুব বেশি টাকা কিন্তু লাগবে না। আপনারা সোলো যদি যান, সোলো গেলেও খুব বেশি একটা টাকা লাগবে না। হোটেল ফি সহ, প্লেন ফেয়ার সহ ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। আমি আসলে লাইভে আসলাম, বাট হচ্ছে গিয়ে দেখতেছি লাইভে অনেকেই আছে। আমি আসলে এতটা এক্সপেকটেশনও করি নাই। <laughs> অনেকদিন পরে লাইভে, অনেকদিন পরে কি আমি তো ইউটিউবে কখনো লাইভে আসিই নাই। সো অনেক প্রফেশনাল প্রফেশনাল অনেক সমস্যার কারণে, অথবা আমার প্রফেশনটা আপনি জানেনই ডেন্টিস্ট, সো প্রফেশনাল অনেক হ্যাজার্ডের কারণে একটু রিল্যাক্স টাইম কম পাই। সো বলতেছে ফিরোজ উদ্দিন, তুই কেমন আছিস বাবা? ভালো থাক, আমি তোর আঙ্কেল। ঠিক আছে, ওকে আঙ্কেল, আপনিও ভালো থাকেন।
আমাদের সাথে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। <laughs> আহ, অনেক অনেক thanks. হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন যেখানেই থাকেন। অ্যান্ড হচ্ছে গিয়ে যেটা নিয়ে বলতেছিলাম, দেশের বাইরে যাওয়ার জন্য এখন দেশের যা পরিস্থিতি, আহ, অবশ্যই আমার কথা কি শোনা যাচ্ছে? একটু যদি আহ, একটু যদি বলতেন আমার কথা শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, আর সত্যি কথা বলতে আজকে আমার লাইভ করতে ভালোই লাগতেছে, কারণ ইউটিউবে প্রথম লাইভ অ্যান্ড হচ্ছে গিয়ে আহ, মানে আহ, ইউটিউব ফ্রেন্ডদের সাথে, মানে ইউটিউবে যারা আমরা আমার সাথে কানেকশন আছে তাদের সাথে কথাবার্তা কমই হয়, যার জন্য আহ, ফিরোজউদ্দিন ভাই, ফিরোজউদ্দিন বলছেন যে বাবা তোকে তুই বলে রাখছি, মনে কষ্ট নিস না। না না না, কষ্ট নেওয়ার কিছু নাই, তুই বললে আ- আরো ভাল লাগে আমার। তুই বললে আমার আরো ভালো লাগে, কারণ তুই ব্যাপারটা হচ্ছে অনেক আপন, আপনের মতো আর কি। হুম, আচ্ছা, okay, thank you Firoz uncle, অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক শুভে- শুভেচ্ছা। আহ, এবং আমরা হচ্ছে গিয়ে আসলে যেটার জন্য আমি লাইভে আসলাম, লাইভে আসছি একটা কারণে, সেটা হচ্ছে গিয়ে দেশের বাইরে যারা যারা সেটেল হতে চান সেটার জন্য। আহ, দেশের বাইরে সেটেল হতে হলে আপনাকে মানে এখন তো হচ্ছে গিয়ে অনেকেই আহ, নদী টদি পার হয়ে যায়, কিভাবে কিভাবে জানি যায়। আর এটা আসলে আমার কাছে খুবই অড লাগে, এটা আমার কাছে খুবই অড লাগে, কারণ লাইফ রিস্ক নিয়ে যাওয়া তো দরকার নাই, ঠিক আছে? লাইফ রিস্ক নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আপনারা হচ্ছে গিয়ে একটা একটা করে দেশ ঘুরবেন, ঘুরে আপনি নদী পথে গেলে দালালের মাধ্যমে যদি যান, সেখানে কিন্তু আপনার আহ, কাছ থেকে হচ্ছে গিয়ে বিশ থেকে তিরিশ লাখ টাকার মতোই নিচ্ছে আমার জানা মতে। আমাদের অনেকেই পরিচিত গেছে, অনেকে মাফিয়ার হাতেও ধরা খেয়েছে, ধরা খেয়ে আবারও টাকা চাইছে, আবারও মানে হচ্ছে গিয়ে একটা হ্যাসেল। তো এগুলো তো দরকার নাই, তাই না? এগুলো আসলেই দরকার নাই।
তো এই জন্য আমরা চাচ্ছি যে হচ্ছে গিয়ে ঢাকার দেশের বাইরে যদি যেতে চান, একটু স্ট্র্যাটেজিক্যালি যদি যান তাহলে ভালো হয়। প্রথমত আপনার পাসপোর্টটা ভারী করতে হবে। ভারী যদি করতে চান সেক্ষেত্রে ইন্ডিয়া, নেপাল, এখন এখন যদি যেতে চান ভুটানে যেতে পারেন অনারেবল ভিসায়, মালদ্বীপে যেতে পারেন অনারেবল ভিসায়, খুব বেশি টাকা লাগে না। আপনারা যদি বিশ লাখ টাকা দালালকে দিতে পারেন, আপনি এই দেশে একটু যান না, গিয়ে দেখেন না, গিয়ে একটু দেখেন, একটু বোঝেন, হালকা হালকা করে টাকা ঢালেন, একটু একটু করে। দেশের বাইরে যেহেতু যাবেনই, তো একটু একটু করে টাকা ঢালতে ঢালতে একটু নিজেকে একটু এক্সপেরিয়েন্স করেন, তাই না? তো আসলে লাইফে একেবারে সবকিছু পেতে নাই। লাইফে একেবারে সবকিছু পেতে হলে আপনাকে একটু একটু করে আগাতে হবে। হুম, কারণ সিঁড়ির এক ধাপ থেকে একেবারে উপরের ধাপ যাওয়াটা অনেক কঠিন, আস্তে আস্তে আগাতে হবে, ঠিক আছে? তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে গিয়ে দেশের বাইরে যদি সেটেল হতে চান, এই ব্যাপারে আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা একটা লিস্ট করতে পারেন। সেটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশি যারা আছে তাদের জন্য প্রথমে আপনারা ভুটানে যেতে পারেন। ইন্ডিয়ায় যাদের যাওয়া আছে তারা যাওয়া শেষ, তারপরে হচ্ছে আপনার ভুটানে যেতে পারেন। ভুটানে যাওয়ার পরে দেন হচ্ছে গিয়ে আপনারা thailand এ যেতে পারেন। thailand এ ভিসা করার প্রসেসিংটা আমি বলি। thailand এ ভিসা করার প্রসেসিংটা খুবই সহজ। আপনারা প্রথমে হচ্ছে গিয়ে যদি জব করেন সেক্ষেত্রে খালি এনওসি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট এক লাখ দেখালেই হবে। ব্যাংক স্টেটমেন্ট তিন মাস একটু ট্রানজেকশন করলেন, ধরেন বিকাশ ব্যাংক থেকে বিকাশ আনলেন, আবার বিকাশ থেকে আপনার ব্যাংকে নিলেন, আবার হচ্ছে গিয়ে ব্যাংক থেকে আরেকজনের ঠিক মতো আসছে কিনা, ঠিক আছে, তারা খালি এটা দেখবে যে ব্যাংকের ট্রানজেকশন ঠিক মতো আসছে কিনা। অ্যান্ড আপনারা কি সবাই শুনতে পারতেছেন? যদি কমেন্টে একটু হাই হ্যালো যদি বলতেন তাহলে আমি একটু বুঝতে পারতাম যে আপনারা সবাই শুনতে পারতেছেন কিনা। যদি হাই হ্যালো দিতেন তাহলে আমার জন্য খুব ভালো হতো।
ব্যাংকের ট্রানজেকশনটা হচ্ছে কি কিভাবে করব আমরা? ব্যাংকের ট্রানজেকশন আমরা যে কোনোভাবেই করতে পারি। যেমন ব্যাংক থেকে এখন আজকাল হচ্ছে মোবাইলও ফ্লেক্সি লোড করা যায়। মোবাইলে ফ্লেক্সি লোড করবেন, বা মোবাইলে বিকাশও রাখতে পারেন। মোবাইলের বিকাশ থেকে আপনি আবার ব্যাংকে রাখলেন, আবার ব্যাংক থেকে আবার মোবাইলে বিকাশে রাখলেন, এরকমভাবে মাঝে মাঝে আপ ডাউনের মধ্যে থাকবে। তারা খালি জাস্ট দেখবে যে আপ ডাউনটা হচ্ছে কিনা, এটাই। আচ্ছা, ব্যাংক স্টেটমেন্টের কথা গেল। তারপরে আমরা আসি ওই এখানে এনওসির কথা আছে। যদি আপনারা জব করেন তাহলে এনওসি দেখাতে হবে। এনওসিটা আসলে অনেকভাবেই করা যায়। ধরেন আপনি একটু টেকনিক খাটাইলেও এনওসি করতে পারবেন, ঠিক আছে? যে কোনো কম্পিউটারের দোকানে ধরেন একটা এনওসি ডুপ্লিকেট করে আপনি যেই কোম্পানিতে জব করেন সেই কোম্পানি যদি আপনাকে এনওসি নাও দেয়, তারপর আপনি নিজে নিজে কপি করে একটা সাইন নিয়ে তারপর আপনি এনওসিটা করতে পারবেন। এনওসিটা খুব বেশি একটা হ্যাসেল না, ঠিক আছে? তো এনওসিটা আপনারা মানে হ্যাসেল ফ্রি ছাড়াই করতে পারবেন, আপনি নিজে নিজে করতে পারবেন। তাহলে আমার কথা শোনা যাচ্ছে? যদি একটু বলতেন আমার কথা শোনা যাচ্ছে কিনা। আমি আসলে মানে নিজেও হচ্ছে গিয়ে মানে নিজেও হচ্ছে গিয়ে বুঝতে সো আপনারা লাইভে আছেন, আমার এটাই ভেবে অনেক শান্তি লাগতেছে। আপনারা মানে অনেকেই আছেন, যেটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। আপনারা সবাই ভালো আছেন। যে একজন হাইও দিচ্ছে, আহ শামীম খান, হাই হ্যালো শামীম খান ভাই, কেমন আছেন আপনি? সো আমি আসলে কখনোই লাইভে আসি নাই, এই ফার্স্ট। ফেসবুক লাইভেও যাই নাই ওরকম।
আমি ইউটিউব ওপেন করছি হচ্ছে গিয়ে অনেক অনেক আগে, অবশ্য ছয় বছর হয়ে গেছে, ইউটিউবে অতটা সময় দেওয়া হয় না। যেটা নিয়ে কথা বলতেছিলাম এনওসির ব্যাপারে। এনওসি আপনি নিজেও বানাতে পারেন, যে কোনো একটা কম্পিউটার দোকানে আপনি হচ্ছে এনওসি বানাতে পারেন, এটা নিয়ে হ্যাসেলের কিছু নাই। অ্যান্ড আপনারা যদি গ্রুপ ট্যুরে যান thailand, সেটা সবচেয়ে ভালো হয়। যে কোনো একটা এজেন্সি অথবা আমি আমাকেও যদি বলেন, আপনি হচ্ছে গিয়ে আমাকেও হচ্ছে গিয়ে বলতে পারেন, আমি একটা গ্রুপ ট্যুরের ব্যবস্থা করে দিতে পারবো। এটা আসলে কোনো ব্যাপার না। জাস্ট হচ্ছে গিয়ে এনওসি দিলেই হবে, ব্যাংক স্টেটমেন্ট দিলেই হবে, এক লাখ টাকা দেখালেই হবে। আর হচ্ছে গিয়ে আপনার এনআই পাসপোর্ট তো আছেই, তিনটা জিনিস দেখালেই আপনি thailand ভ্রমণ করতে পারবেন। আর thailand যাওয়াটা খুব বেশি একটা হ্যাসেল না, বরঞ্চ মালয়েশিয়া আর সিঙ্গাপুরে যাওয়াটা একটু হ্যাসেল। তো মালয়েশিয়া আর সিঙ্গাপুরের ব্যাপারটা আমি পরে বলবো। প্রথমে আপনি thailand যান, কারণ thailand আপনার হচ্ছে গিয়ে খুব বেশি একটা টাকা খরচ করতে হবে না, কারণ thailand এক বাত বাংলাদেশে চার টাকা। আপনার মোটামুটি হচ্ছে গিয়ে একশো ডলারে আপনি ওখানে মানে মোটামুটি হচ্ছে গিয়ে একটা লাইফ লিড করতে পারবেন। যদি তিন দিন থাকেন, চার দিন থাকেন, একটা লাইফ লিড করতে পারবেন মোটামুটি, আপনার ওরকম কোনো সমস্যা হবে না। একশো ডলার আমাদের তো হচ্ছে গিয়ে একশো ডলার মানে দশ হাজার টাকা তো হচ্ছে গিয়ে যে কোনো জায়গায় চলে যায়। তো আপনারা যদি একটু ভবিষ্যতের কথা চিন্তা করে thailand একটু যদি হচ্ছে খরচ করেন, একটু ইনভেস্ট করেন। আমরা কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গায় ফালতু ফালতু জায়গায় ইনভেস্ট করি, আমরা আমাদের জন্য ইনভেস্ট করি, সমস্যা কি, তাই না? অ্যান্ড হচ্ছে গিয়ে thailand আপনারা যদি যান, অবশ্যই একটা কথা মনে রাখবেন, এটা হচ্ছে গিয়ে চিরা অথবা শুকনা জাতীয় খাবার নিয়ে যাবেন আপনারা, হ্যাঁ, কারণ thailand খাবার এক কথায় বলতে গেলে পাওয়াই যায় না। যদি পাওয়া যায় তাহলে আপনার হচ্ছে গিয়ে সেই আপনাকে নানা প্লাজায় যেতে হবে, অথবা নানা নানা শপিং কমপ্লেক্স একটা আছে, ওই জায়গায় একটা বাংলা হোটেল আছে, বাট দামটা কিন্তু অনেক বেশি, আপনার বাংলা টাকায় আটশো নয়শো টাকা গুনতে হবে।
তো সেক্ষেত্রে আমি বলবো যে হচ্ছে গিয়ে আপনারা একবেলা যদি চিড়া খান অথবা চিড়ার সাথে পানি ভিজায় চিনির সাথে যদি খান, মোটামুটি হচ্ছে গিয়ে সকালের একটা নাস্তা মোটামুটি চলার মতো, কিন্তু দুই তিন ঘন্টা থাকা যায়। বাইরে কিছু কিছু দোকানে বিস্কুট পাওয়া যায় thailand-এ, আপনারা বিস্কুট খাবেন। আপনারা যারা মুসলিম আছেন তারা তো পর্ক খান না, আমিও পর্ক খাই না, পর্কের গন্ধ আমার সহ্য হয় না। হুম, পর্কের গন্ধ আমার সহ্য হয় না। তো তাদের জন্য আমি বলবো যে হচ্ছে গিয়ে বাসা থেকে ঢাকা মানে বাংলাদেশ থেকে যদি যান, অবশ্যই ব্যাগে করে শুকনা চিড়া অথবা শুকনা মুড়ি, একটু গুড় অথবা একটু চিনি এগুলো নিয়ে আসবেন। এটা আপনার হচ্ছে গিয়ে মানে বিপদের বন্ধু আর কি। হ্যাঁ, thailand-এ যখন ঘুরবেন, ব্যাংককে ব্যাংককে যদি ঘুরেন, আপনার ব্যাংকক শহরটা কিন্তু খুব বেশি একটা বড় না, খুবই ছোট একটা শহর। অবশ্যই মেট্রো রেলে ঘোরার চেষ্টা করবেন। হ্যাঁ, মেট্রো রেলে যদি ঘুরতে চান, মেট্রো রেলে যদি ঘুরতে পারেন, সেক্ষেত্রে অনেক সাশ্রয়ী। যেমন এয়ারপোর্ট, সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে আমরা গিয়েছিলাম আমাদের হোটেলে, নানা প্লাজার সুকুম্বিত হোটেলে। সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে আমরা প্রথমে যাব ফায়া থাই, thailand-এর ভাষা বলে ফেয়া থাই। ফেয়া থাই থেকে তারপরে আমরা যাব হচ্ছে গিয়ে নানা প্লাজা। নানা প্লাজা থেকে শুভ সুকুম্বিত যে স্টেটটা আছে ওইখানে হচ্ছে গিয়ে প্রায় দশ কিলোর মতো সুকুম্বিত। আপনারা হচ্ছে গিয়ে সুকুম্বিত একশো নাম্বার পর্যন্ত আছে, মানে সুকুম্বিত এক আছে, সুকুম্বিত দুই আছে, সুকুম্বিত নয় আছে, সুকুম্বিত দশ আছে, সুকুম্বিত পঞ্চাশ আছে, সুকুম্বিত একশো পর্যন্ত আছে। তো নানা প্লাজা নামলেই হবে না, সুকুম্বিত একশো যে জায়গায় আছে ওই জায়গায় মেট্রো রেলটা থামাতে হবে। নানা নামে ওরা ওরা হচ্ছে না না বলে, না না, হ্যাঁ, নানাটা একটু অন্যরকম ভাবে বলে, কারণ ওখানে তো অনেক বেশি জাঁকজমকপূর্ণ হয়তো, অনেক মজা টজা হয়, এই জন্য একটু মজা করে বললে না না। <laughs> তো যাই হোক, তো এই জন্য আমি বলবো যে অবশ্যই মেট্রো রেল, ওই দেশে বলে বিটিএস, বিটিএস বলে। মেট্রো রেলে চলাচল করার অভ্যাস করবেন, মেট্রো রেলে ঘুরবেন। মেট্রো রেল আপনারা ঘুরতে পারেন বিভিন্নভাবে, ম্যাপ দেখে মেট্রো রেলে ঘুরতে পারেন। যেমন আমরা বাঙালিরা যখন যাই তখন আমরা কিন্তু মার্কেটে যাই বেশিরভাগ। তো মার্কেটের মেট্রো রেলগুলো কোথায় কোথায় আছে? যেমন platinum market, platinum market, Pratham market, platinum complex, Pratham night market, ঠিক আছে, চাটুচাট মার্কেট, এগুলো সব হচ্ছে গিয়ে ফায়াথাই পার হয়ে আপনাকে যেতে হবে হচ্ছে গিয়ে ওখানে একটা নাম আছে, নাম হচ্ছে গিয়ে আপনার আহ খেয়া ছাই, খেয়া ছাই একটা আছে, ওখানে আপনারা যাবেন মেট্রো রেলে, আপনারা দেখবেন আর কি, ঠিক আছে। আর একটা মার্কেট আছে এমবিকে, হচ্ছে আহ ফেয়াথাই থেকেও অনেক দূরে আর কি, না আপনাকে যেতে হবে এই আশোক, আশোক নামে একটা মেট্রো রেলের স্টপ আছে, ওখানে আপনাকে নামতে হবে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা জেনে শুনে বুঝে মেট্রো রেলটা ইউজ করবেন, তাহলে দেখবেন যে আপনার জন্য, হ্যাঁ, তো সেভ করার জন্য যত কিছু করা দরকার, আপনি ওখানে একবেলা খাইলেও কোনো সমস্যা নাই। ধরেন ঘুরা টুইরা সন্ধ্যাবেলা পেট ভরে ভাত খাইলেন, নানা প্লাজায় অনেক বাঙালি হোটেল আছে, মা হোটেল আছে, তারপরে আপনার হচ্ছে গিয়ে স্টার হোটেল আছে নানা প্লাজার ওখানে, করে ভাত খেলেন, ঠিক আছে। সন্ধ্যাবেলা মার্কেটে গেলেন, ঘুরলেন, বিটিএস এ ঘুরলেন, খাইলেন। আহ এই তো thailand এ আমরা এই করতেই যাই। হ্যাঁ, অনেকে ওয়ার্কিং ভিসাও যায়, বাট ওখানে ওয়ার্কিং ভিসা করলে খারাপ না। দেখলাম যে হচ্ছে গ্র্যাব নামে একটা অ্যাপ আছে, ওই অ্যাপে আপনারা জয়েন করতে পারেন। আপনারা যারা একদমই মানে হচ্ছে গিয়ে ডিটারমাইন্ড যে হচ্ছে গিয়ে আপনারা ওখানে গিয়ে কাজ করবেন, আপনারা যদি হচ্ছে গিয়ে এই এক্সপেন্সটা যদি বিয়ার করতে পারেন, মানে এই ইয়াটা হচ্ছে গিয়ে যদি মানতে চান যে হচ্ছে না আমি বাঙালি খাবার নিজে নিজে রান্না করে খাবো, তারপরে হচ্ছে গিয়ে আমি ওখানে গিয়ে আপনার হচ্ছে গিয়ে গ্র্যাবে, এখানে যেরকম হচ্ছে গিয়ে পাঠাও আছে, ওখানে কিন্তু গ্র্যাব আছে, ঠিক আছে? গ্র্যাবে জব করবো, আপনার কিন্তু অবশ্যই হচ্ছে গিয়ে thailand এর ভাষা শিখতে হবে। আমি একজনের ড্রাইভারের সাথে কথা বললাম, ওনার মান্থলি ইনকাম হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় সত্তর হাজার টাকা। শুধুমাত্র তারা হচ্ছে পাঠানোর মতো হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে যাওয়া আসা করে, মানে লোকদেরকে হচ্ছে গিয়ে উঠায় নামায়, আমাদের পাঠাও যেরকম করে, অ্যান্ড হচ্ছে গিয়ে খাবার দাবার ডেলিভারি দেয়, এরকম আর কি। বাংলাদেশি টাকায় সত্তর হাজার টাকা। কিন্তু আপনার thailand এর ভাষা কিন্তু শিখতে হবে। thailand এর ভাষা না শিখলে আপনি ওখানে জব পাবেন না। এটা যে কোনো দেশেই হোক, thailand হোক, চায়না হোক, মালয়েশিয়া, সিঙ্গাপুর এখনো যায় নাই ওখানে, বাট মালয়েশিয়া সিঙ্গাপুরের কথা এটা আমরা একটু পরে বলি। ইউরোপের কান্ট্রিতে যেখানে হোক, ইটালি হোক, ফ্রান্স হোক, আপনাকে ভাষা কিন্তু শিখতেই হবে। ভাষা ভালো আছেন? না, দুই দিন হইলো একটু দেশের বাইরে গেছি। মিটারে দেখেন তো মিটারটা, মিটারে দোকান নাম্বার হচ্ছে কি আপনার কত, দুইশো, হ্যাঁ সাইনবোর্ড আছে, ভুলে গেছি, দুইশো তিপ্পান্ন। পাইছেন দোকান নাম্বার? না, এসি এখনো লাগাইনি, লাগাবো মনে হয় কাল পরশু। আপনার আপনার তো পলিশও করা লাগবে। হ্যাঁ হ্যাঁ, পলিশ একটু লাগবো মনে হইতেছে, কারণ ওই যে ওয়ালপেপার লাগাবো তো।
বুঝতেছি না তো। পলিশ করলে ওই যে ওয়ালপেপার উপরে যেটা আছে, উনি বললো যে হচ্ছে গিয়ে মোটামুটি পলিশ করলে হয়ে যাবে, মোটামুটি পলিশ করলে হয়ে যাবে।